প্রিয় বন্ধুরা, আজকের গল্প এমন এক রাত নিয়ে যেখানে বাসর ঘরের সুগন্ধ আর নতুন সম্পর্কের উষ্ণতা এক নিমিষেই হিমশীতল হয়ে গিয়েছিল। আমরা শুনব সেই সাহসী কনের অবিশ্বাস্য কাহিনী, যিনি বিবাহের প্রথম রাতেই এক তীব্র চিৎকারে জন্ম দিয়েছিলেন এক অবৈধ সন্তানের। উল্লাসে ভরা বাসর বাড়িতে এই অপ্রত্যাশিত ধাক্কা দেখে সমস্ত অতিথি স্তম্ভিত, লজ্জায় অবনত। কে ছিল সেই রহস্যময় সন্তানের আসল পিতা? আর এই চরম বিশ্বাসঘাতকতার পর তার স্বামী, যার স্বপ্ন ছিল এক উষ্ণ রাত কাটানোর, তিনি তার সদ্য বিবাহিত স্ত্রীকে কি ভয়ঙ্কর শাস্তি দিলেন? সেই রাতের গোপন রহস্য উদ্ঘাটন করতে আর রণবীর ও দীপিকার জীবনের এই ঝড় থামাতে গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই পড়ুন। প্রিয় বন্ধুরা, আমার নাম রণবীর। আজকের রাত ছিল আমার বিবাহের প্রথম রাত এবং সেই কারণে আমি ছিলাম আনন্দে আত্মহারা। আমার মা জয়া আমাকে আমার স্ত্রী দীপিকার খুব প্রশংসা করে বলেছিলেন যে সে খুব উচ্চ বংশের এবং সমাজে সম্মানিত পরিবারের একজন কন্যা। কিন্তু আমি কি আর জানতাম যে এই সম্ভ্রান্ত বংশের মহিলা বিয়ের সেই প্রথম রাত্রিতেই আমাকে এক চরম অপ্রত্যাশিত ধাক্কা দেবে? আমি যেই মুহূর্তে ঘরে এসে পৌঁছলাম, সে অমনি ঘোমটায় মুখ লুকিয়ে খুব জোরে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। আমি ঘাবড়ে গিয়ে তার মাথার ঘোমটা সরালাম তো আমাকে দেখতে পেয়ে সে আরও জোরে কেঁদে উঠল। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো? সে তখন আমাকে বলল, আমার পেটে সাংঘাতিক ব্যথা হচ্ছে, আমার বাচ্চা হতে চলেছে, তাড়াতাড়ি করো, ধাত্রীকে ডেকে আনো। তার মুখ থেকে এই কথাটি শোনা মাত্রই আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। কিন্তু তার এই রকম চিৎকার আর চেঁচামেচি দেখতে পেয়ে আমি সঙ্গে সঙ্গে বাইরে ছুটলাম। সেই চরম মুহূর্তে আমার মাথায় এটাও ছিল না যে সে আমার স্ত্রী এবং আজ আমাদের বিয়ের প্রথম রাত। তার এমন তীব্র চিৎকার আর চেঁচামেচি আমি সহ্য করতে পারছিলাম না।
কিন্তু আমি যখন বাইরে গিয়ে কাউকে কিছু বলতে যাব, ঠিক তার আগেই একজন মহিলা আমাদের ঘরে এলেন। তিনি কালো কাপড় পরিধান করেছিলেন এবং তার সঙ্গে আরও চার পাঁচজন অন্য মেয়ে ছিল। মহিলাকে বেশ যুবতী মনে হচ্ছিল। তারা সকলে মিলে আমার স্ত্রী দীপিকাকে ধরে তুলে নিলেন এবং তার ওপর একটি বিরাট চাদর দিয়ে ঢেকে দিলেন, যাতে কেউ তাকে দেখতে না পায়। আমি তো শুধু দেখতেই থাকলাম যে এসব কি হচ্ছে। আমি তো কেবল এটাই জানতাম যে আমার স্ত্রী দীপিকা একজন ভদ্র এবং সম্ভ্রান্ত মেয়ে, তাহলে বিয়ের এই প্রথম রাতেই তার বাচ্চা হলো কি করে? আমি আমার স্ত্রী দীপিকার বাবাকে ফোন করলাম। তিনি ফোন তুলতেই আমি রাগ না করে খুব নরমভাবে তার সাথে কথা বললাম। আমি বললাম, আঙ্কেল, আপনার মেয়েকে ধাত্রী এবং কিছু মেয়ে হাসপাতালে নিয়ে গেছে এবং আমি এখানে আমার এই অপমানের শোক পালন করছি। যদি আপনার মেয়ের অন্য কারোর সাথে সম্পর্ক থাকত, তবে অন্তত আমাকে জানাতে তো পারতেন। তিনি বললেন, কি, তুমি পাগল হয়ে গেছো নাকি? এসব কি বাজে কথা বলছো? আমার মেয়ে একদম ঠিক ছিল।
তিনি তখনও কথা বলছিলেন যে ঠিক সেই মুহূর্তে তার স্ত্রী পেছন থেকে এসে বললেন, সে তো চিকি বলছে। এটা শোনা মাত্রই তার কথা যেন থেমে গেল। তিনি সঙ্গে সঙ্গে ফোনটি কেটে দিলেন।
এখন আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেল যে আমার স্ত্রী দীপিকার পেটে অন্য কারো অবৈধ বাচ্চা ছিল। তারা আমাকে পুরোপুরি বোকা বানিয়েছে। আমি তখন ভাবলাম যে আমি আমার স্ত্রী দীপিকাকে এখনই তালাক দিয়ে দেব। কিন্তু আমি কোনো পদক্ষেপ নেবার আগেই আমার মা জয়া ঘরে এলেন এবং আমাকে বললেন, বাব রণবীর, বাইরে আয়, চিন্তা করার কোনো দরকার নেই। আমি অবাক হয়ে মাকে বললাম, আমার স্ত্রী বিয়ের প্রথম রাতেই অন্য কারো সন্তানের জন্ম দিয়েছে, আর আপনি বলছেন যে চিন্তা না করতে। এসব কি কথা বলছেন আপনি? মা জয়া বললেন, বাপ, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, কিন্তু তোমাকে আমার একটি কথা মানতে হবে। আমি বললাম, ঠিক আছে মা, আমি তো সারা জীবন আপনার কথা মেনেই এসেছি, এখনও মেনে নেব। আমি তো কোনো খেলনা নই, আমার জীবন নিয়ে কেউ ভাবলই না। মা বললেন, আরে বাপ, মেয়েদের মতো কাঁদছ কেন? আমি তোমার ভালোর কথাই বলছি। বাইরে আয়, তোর শ্বশুরবাড়ির লোকেরা এসেছেন, তারা তোর সাথে কিছু কথা বলতে চান। আমি বললাম, মা, আমি তাদের সাথে কি কথা বলবো? এখন তারা আমার সামনে অনুনয় বিনয় করবে যে আমাদের মেয়ের ইজ্জত বাঁচাও, তাকে ক্ষমা করে দাও। মা জয়া বললেন, তেমন কোনো কথা নয়, শুধু বাইরে আয় এবং এখন তোর বাবা অমিতাভ যা বলছেন সেটাই কর। আমি জিজ্ঞাসা করলাম, বাবা কি চান? মা বললেন, তিনি চান যে তুই তোর স্ত্রী দীপিকার কাছে হাসপাতালে যা, তার খোঁজ নে, তারপর যে বাচ্চাটি তার কাছে থাকবে তাকে কোলে তুলে বুকে জড়িয়ে ধর এবং সবার সামনে তাকে আপন করে নে। আমি বললাম, মা, আপনি কি হুঁশে আছেন? আপনারা আমার বাবা মা না শত্রু? আমি কেন অন্য কারো অবৈধ বাচ্চাকে আপন করে নেব? এটা কিছুতেই হতে পারে না। মা জয়া বললেন, বাপ, আমরা যা বলছি তোকে তা করতেই হবে, তোর আমাদের কসম। যদি তুই আমার কথা মানিস এবং বাড়ি ফিরে আসিস তো আমি তোকে সব কথা বলবো, তারপর তুই যা বলবি আমি সেটাই করব এবং তোর কোনো কথায় আমাদের কোনো আপত্তি থাকবে না। আমি তখন বাধ্য হয়ে তাদের কথা মেনে নিলাম। আমি বললাম, ঠিক আছে, আমি আপনাদের কথা মতো তার সাথে দেখা করতে যাচ্ছি। তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে হাসপাতালে পৌঁছলাম। আমি মনে মনে প্রার্থনা করছিলাম যে ঈশ্বর করুন এইসব যেন মিথ্যে হয়। ভগবান এত সময় পর বিয়ের খুশি দিলেন আর এখন এইসব হয়ে গেল। দুঃখের সঙ্গে আমি ঘরে পৌঁছলাম তো দেখলাম যে সেখানে কিছু লোক ছিল, যাদের মধ্যে চার পাঁচজন মেয়ে এবং একটি ছেলে ছিল। ছেলেটি খুব সুন্দর ছিল না, সাধারণ চেহারা ছিল, কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল যে সে খুব চালাক। আমাকে দেখেই সে চমকে উঠে দাঁড়িয়ে পড়ল। আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম, তুমি কে ভাই? সে বলল, আমি এই বাচ্চাটির বাবা।
বাচ্চাটিকে দেখেই আমার রক্ত গরম হয়ে উঠল, কিন্তু মা বাবার কসম ছিল যে তাদের কথা পালন করতে হবে। আমি তখন তাকে বললাম, এটা তোমার বাচ্চা হলো কি করে? এ তো আমার স্ত্রী, আর এই বাচ্চা আমার। এই কথা শুনে সে হেসে বলল, আহা, এটা হলো কি করে? এক রাতে এত ভালোবাসা! নিশ্চয়ই তোমার স্ত্রী দীপিকা তোমার ওপর কোনো জাদু করে দিয়েছে। এই বলেই সে আমাকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিল। এই দৃশ্য দেখে আমার মাথা ঘুরে গেল যে আমার স্ত্রীর প্রেমিক সিদ্ধার্থ তার বাচ্চার সাথে ভেতরে দাঁড়িয়ে আছে। তবুও আমার বাবা মা অমিতাভ জয়া বলছেন যে আমি তার খোঁজ নিয়ে এবং বাচ্চাকে আপন করে নিই। আমি ভাবলাম যে বাবা মাকে ফোন করে বলি যে তাদের মেয়ের প্রেমিকও বাচ্চা নিতে এসেছে, কিন্তু তারপর মায়ের কসমের কথা মনে পড়ল।
আমি আবার ঘরে ঢুকলাম। আমি সেই ছেলেটিকে অর্থাৎ সিদ্ধার্থকে বললাম, যদি এই বাচ্চা তোমার হয় তবে একে নিয়ে যাও। আমি আমার স্ত্রীকে আমার বাড়িতে নিয়ে যাব। সে আমার স্ত্রী, আমার ইজ্জত। আমি তাকে বিয়ে করেছি এবং বিয়ের সম্পর্ক এত দুর্বল নয় যে তাকে এক মুহূর্তে ভেঙে দেব। তাছাড়া আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি। আমার কথা শুনে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারপর রাগে সে বাইরে চলে গেল। আমার স্ত্রী দীপিকা কাঁদছিল। আমি বাচ্চাটিকে তুলে পাশে দাঁড়িয়ে থাকা নার্সকে দিয়ে বললাম, একে এখন তুমি সামলাও, আমার স্ত্রীর শরীর ভালো নেই। আমি অবাক ছিলাম যে এত সম্ভ্রান্ত মেয়ে এমন নীচ কাজ কি করে করল। আমি হাসপাতাল থেকে আমার স্ত্রী দীপিকাকে বাড়ি নিয়ে এলাম। আমার বাবা মা অমিতাভ জয়া আমার সামনে দাঁড়িয়েছিলেন। আমার স্ত্রী দীপিকাকে দেখে কোথাও মনে হচ্ছিল না যে সে কোনো সন্তানের জন্ম দিয়েছে। সে পুরোপুরি সুস্থ ছিল এবং সেই বিয়ের পোশাকই পরেছিল। মা জয়া এসেই বললেন, এসে গেছে আমার বৌমা, এবং তাকে আলিঙ্গন করলেন। সেও বাবা মাকে প্রণাম করল। তাকে দেখে এমন মনে হচ্ছিল যেন সে কুমারী। মা জয়া আমার স্ত্রী দীপিকাকে খুব আদর করে নিজের কাছে বসালেন। সেই সময় আমার বাবা মায়ের ওপর খুব রাগ হচ্ছিল যে হয়তো তারা ধনী বউয়ের লোভে তার সাথে ভালো ব্যবহার করছেন, যা খুবই ভুল। আমার স্ত্রী এত বড় ভুল, বরং পাপ করেছে, যার শাস্তি তার পাওয়া উচিত ছিল। কিন্তু মা তাকে এমনভাবে বসাচ্ছিলেন যেন সে কোনো সতী সাধ্বী। আমার খুব অদ্ভুত লাগছিল। ঠিক তখনই একজন মহিলা আমাদের বাড়িতে এলেন। তার সাথে একজন পুরুষও ছিলেন, যাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। তারা স্বামী স্ত্রী লাগছিলেন। আমার স্ত্রী দীপিকা জানালেন যে এ আমার দিদি কারিনা এবং জামাইবাবু সাহেব। তাদের হাতে একটি বাচ্চা ছিল। এসেই তিনি আমার স্ত্রী দীপিকার সাথে জড়িয়ে ধরে বললেন, আমার বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার ওপর খুব বড় উপকার করেছ। আমি তোমার এই উপকার জীবনেও ভুলব না। যদি এই বাচ্চা না থাকত তবে আমি আজ তালাক নিয়ে বাপের বাড়ি চলে আসতাম। তার স্বামী সাহেব রাগের চোখে তাকে দেখলেন এবং বললেন, তেমন কোনো কথা নয়, বেকার কথা বলো না। তারপর বললেন, এখন এই বাচ্চা আমাদের, আমাদের রক্ত, আমরা একে লালন পালন করব।
আমার স্ত্রী দীপিকা লজ্জায় তাদের দিকে তাকিয়ে হাসছিল। তারপর হঠাৎ সে বলল, আমাকে খিচুড়ি এনে দাও, দুর্বলতার কারণে আমার মাথা ঘুরছে। তার কথা শুনে মা জয়া সঙ্গে সঙ্গে উঠলেন এবং বললেন, হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আমি আমার বৌমার জন্য গরম গরম খিচুড়ি আনছি। অবশেষে আমার বৌমা এত পেয়ারা ছেলেকে জন্ম দিয়েছে। এই বলে মা রান্নাঘরে চলে গেলেন। তাদের কথা শুনে আমার রক্ত গরম হয়ে উঠল যে মায়ের হলোটা কি, টাকার লোভে পাগল হয়ে গেছেন। আমিও মায়ের পেছনে রান্নাঘরে গেলাম। আমি বললাম, মা, আপনার মাথা ঠিক আছে? অবৈধ সন্তানের জন্ম দেওয়ার পরও আপনি তাকে বৌমা বৌমা বলছেন। এই বাইরে কি তামাশা হচ্ছে? আপনি বলেছিলেন যে আমি হাসপাতাল থেকে ফিরলে আপনি সব কথা বলবেন। মা জয়া বললেন, বাপ, একটু ধৈর্য ধর, এই লোকেরা চলে যাওয়ার পর আমি তোকে সব কথা বলবো। যদি সেই কথা শুনে তোর মন সন্তুষ্ট না হয় তো তুই তোর স্ত্রীকে তালাক দিয়ে দিস। আমি আবার চুপ করে রইলাম যে ঠিক আছে, এক দু ঘন্টা আরও ধৈর্য ধরে নি।
বাইরে এসে দেখলাম সবাই আমার স্ত্রী দীপিকাকে সম্মানের চোখে দেখছে, যেন সে কোনো খুব বড় কাজ করে দেখিয়েছে। আমি বুঝতে পারছিলাম না যে আমার সাথে এমন কি পাপ হলো যে এইসব সহ্য করতে হচ্ছে। সেই বাচ্চাটিকে দেখে আমার ঘৃণা হচ্ছিল। তারপর তারা দুজন এক ঘন্টা পর চলে গেলেন। আমি স্বস্তির নিঃশ্বাস নিলাম যে এখন আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে এর থেকে চিরতরে মুক্তি পাব। কিন্তু তারপর মা জয়া যে কথাগুলো বলতে শুরু করলেন, আমার হুঁশ উড়ে গেল এবং আমার নিজের উপরই অনুশোচনা হতে লাগল। মা জয়া বললেন, বাপ রণবীর, আমার কথা মনোযোগ দিয়ে শোন। সেই সময় আমার স্ত্রী দীপিকাও সামনে বসেছিল। মা বললেন, বল, তোর কি কোথাও থেকে মনে হচ্ছে যে তোর স্ত্রী কোনো সন্তানের জন্ম দিয়েছে? আমি আমার স্ত্রী দীপিকাকে মনোযোগ দিয়ে দেখলাম। তারপর মাকে বললাম, আমি কি জানি, যে অপরাধ করে সেই জানে যে সে কি করেছে। মা জয়া বললেন, হ্যাঁ বাপ, কিন্তু সন্তানের জন্ম দেওয়া কোনো অপরাধ নয়, এর জন্য অনেক কষ্ট সহ্য করতে হয়। তার সহজতা বা চেহারা দেখে কি তোর মনে হচ্ছে যে সে গর্ভবতী ছিল? আমার তাদের কথা বুঝতে পারছিলাম না। আমার মাথা তো আগেই চক্করগিন্নি হয়ে গিয়েছিল। আমি রাগে দাঁড়িয়ে গেলাম এবং বললাম, এটা কি তামাশা? যা বলার পরিষ্কার করে বলুন, মামলাটাকে আর প্যাঁচাও না। আমি বললাম, আপনারা নিজে বলছেন যে এই বাচ্চা তার, সে নিজে বলছিল যে আমার বাচ্চা হতে চলেছে। তারপর তার প্রেমিক সিদ্ধার্থ হাসপাতালে ছিল, যে বলছিল যে এই বাচ্চা আমার। আর এখন আপনারা এমন দেখাচ্ছেন যেন সে কখনো গর্ভবতীই ছিল না। আমার রাগ দেখে মা জয়া বললেন, বাপ বসে যা, আমরা তোকে সব বলছি। আসলে সেই বাচ্চাটা ওর ছিল না যাকে সে জন্ম দিয়েছে। আমি বললাম, আমি এত বোকা নই যে আপনারা বলবেন এই পবিত্র আর আমি মেনে নেব। মা জয়া বললেন, রণবীর, একটু আগে যে মহিলা এসেছিলেন তার সাথে তো তোর দেখা হয়েছিল, তাই না? তারপর আমার স্ত্রী দীপিকাকে বললেন, বেটি, এখন তুই আমার ছেলে রণবীরকে সব সত্যি নিজে বলে দে। আমার স্ত্রী দীপিকা বলল, আমি জানি যে আপনার এসব খুব খারাপ লেগে থাকবে, কোনো স্বামী এটা সহ্য করতে পারে না। আমি ছোট ছিলাম যখন আমার বড় দিদি কারিনার বিয়ে হয়। আমার দিদির চেয়ে এই পৃথিবীতে আমার আর কেউ প্রিয় ছিল না। মা জয়া প্রায়ই অসুস্থ থাকতেন। আমি বেশি সময় আমার দিদি কারিনার সাথেই কাটিয়েছি। দিদি আমাকে মায়ের মতো ভালোবাসা দিয়েছেন। যখন তার বিয়ে হলো তো আমি এমন কাঁদলাম যেন আমার মা আমাকে ছেড়ে চলে যাচ্ছেন। কাঁদতে কাঁদতে আমার খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। আমি খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছিলাম। ধীরে ধীরে আমার বুঝতে এলো যে দিদি তার শ্বশুরবাড়িতে আমাদের চেয়ে বেশি খুশি আছেন। তার বিয়ের পাঁচ বছর হয়ে গিয়েছিল, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। একদিন যখন তিনি বাড়ি এলেন তো খুব বিচলিত লাগছিল। তিনি জানালেন যে তার শাশুড়ি সবসময় খোঁটা দেন যে আমার ছেলের এখনও সন্তান হলো না কেন। আমি দিদি কারিনাকে সান্ত্বনা দিলাম যে চিন্তা করো না, আমরা কোনো সমাধান বের করব। দিদির বিশ্বাস ছিল না যে এর কোনো সমাধান হতে পারে। আমি বললাম যে আপনি আপনার স্বামী সাইফকে বলুন যে আমরা কোনো বাচ্চা দত্তক নিয়ে নিই। দিদি কারিনা বললেন, ঠিক আছে, আমি তার সাথে কথা বলবো। যখন দিদি কারিনা তার স্বামী সাইফের সাথে কথা বললেন তো তিনি অদ্ভুত শর্ত রেখে দিলেন যে আমরা অন্য কারোর বাচ্চা দত্তক নেব না, যদি তোমাদের বংশের বাচ্চা হয়, তোমাদের রক্ত হয় তো ঠিক আছে, নইলে আমি কোনো বাইরের লোকের বাচ্চা মানুষ করতে পারবো না। দিদি কারিনা তার ননদ জ্যাঠানির সাথে কথা বললেন, কিন্তু তারা পরিষ্কারভাবে মানা করে দিলেন যে আমরা আমাদের বাচ্চা দিতে পারবো না। দিদি হতাশ হয়ে আমাকে বললেন যে এখন আমি কি করব। তখনই আমি বাবাকে বললাম যে আমার বাগদান বা বিয়ে করে দাও। বাবা আপনাদের সাথে সম্পর্ক জুড়লেন, আপনারা সম্ভ্রান্ত এবং ভদ্র লাগলেন, তো বাবা এই সম্পর্ক পাকা করে দিলেন। আমি মানি যে আমার খুব বড় ভুল হয়েছে, আমার বিয়ের রাতে এমন করা উচিত ছিল না। যখন আপনার সাথে বিয়ে হয়ে গেল তো আমি দিদি এবং জামাইবাবু সাইফের সামনে জাহির করলাম যে আমি গর্ভবতী। আমি ওয়াদা করলাম যে এই বাচ্চা আমি তাদের দেব, কিন্তু আমি গর্ভবতী কোথায় ছিলাম? বিয়ে তো আগেই হয়ে গিয়েছিল, কিন্তু বিদায় এক বছর পর হয়েছিল। এই সময় আপনার আর আমার দেখা হয়েছে দুই তিনবারই এবং আপনি আমাকে ছুঁয়েও দেখেননি। কিন্তু আমার জামাইবাবু সাইফের মনে হলো যে আমি সত্যিই গর্ভবতী। বিয়ের প্রথম রাতে আমি এইসব এই জন্য করলাম যাতে সবার মনে হয় যে আমি সন্তানের জন্ম দিয়েছি। এই বলে আমার স্ত্রী দীপিকা চুপ হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, যদি এই বাচ্চা তোমার না হয় তো তাহলে কার ছিল? মা জয়া বললেন, বাপ, সেই বাচ্চাটা তোমার বোন আলিয়ার ছিল। আলিয়ার এক ছেলে সিদ্ধার্থের সাথে প্রেম ছিল। যখন আমরা জানতে পারলাম ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। সে সেই ছেলে সিদ্ধার্থের থেকে গর্ভবতী হয়ে গিয়েছিল। যখন তোমার স্ত্রী দীপিকা এই কথা জানতে পারল তো সে আমাদের সাথ দিল। বিয়ের রাতে আলিয়াকে আমি আগেই গাড়িতে বসিয়ে দিয়েছিলাম। তারপর তোমার স্ত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো যাতে আমাদের ইজ্জতও বেঁচে যায় এবং তার দিদি কারিনাও বাচ্চা পেয়ে যায়। যখন তোমার স্ত্রী দীপিকার বাবা এটা জানতে পারলেন তো তিনিও আমাদের সাথ দিলেন, নইলে আজ আমরা মুখ দেখানোর যোগ্য থাকতাম না।
এইসব শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি খুশিও ছিলাম যে আমার স্ত্রী দীপিকা পুরোপুরি পবিত্র, আর রাগও যে আমার বোন আলিয়া এইসব করে ফেলল আর আমরা জানতেও পারলাম না। যাই হোক, যা হওয়ার তা হয়ে গেছে। যদি বোনকে শাস্তি দিতাম তো লোকে জেনে যেত এবং আমাদেরই বদনাম হতো। তারপর আমি আমার স্ত্রী দীপিকার কাছে ক্ষমা চাইলাম এবং এখন আমরা দুজন সুখে থাকতে শুরু করলাম। এক বছর পর ভগবান আমাদের একটি ছেলে দিলেন, যাকে পেয়ে আমি খুব খুশি হলাম। আমি আমার বোন আলিয়ার বিয়েও সেই ছেলে সিদ্ধার্থের সাথেই করিয়ে দিলাম। এখন তারা সবাই মিলে সুখে জীবন কাটাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি পছন্দ হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর শীঘ্রই দেখা হবে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে মন থেকে ধন্যবাদ।